দেখো 1 কেজি আটা নিয়ে নিয়েছি। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালোই আছো। কদিন তো ভিডিও দেওয়া হয়নি, জানি না কি হচ্ছে আমাদের ভিডিওতে, লাইক কমেন্ট সব কেউ করছে না, দেখছে না কি না কি কে জানে, খালি কমে যাচ্ছে। ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, ছোলার ডালটা সিদ্ধ করে নিই, একটা সিটি মেরে নিই। একটা আলু দেবো, পরে যখন করবো তখন দেবো। আলুটা দিলে একটু মাখা মাখা মতন হয়। Kakimar Adda channel থেকে তোমাদের স্বাগত। প্লিজ সম্পূর্ণ ভিডিওটা সবাই দেখো, দেখে তবে লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুদের সাথে। ঢাকনাটা আটকাবো বাকি এখন বসানো। আর এদিকে ময়দা বার করে নিয়েছি, দেখো চিনি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ, দিয়ে দেবো লবণ। ডালেও একটু লবণ দিয়ে দিই, ডালেতে একটু লবণ দিয়ে দিলাম, আর এতে একটু দিয়ে দিলাম ময়দাতে। গরম জল করে নিয়েছি, দেবো তেল, সাদা তেল। ছোটো চামচে 1 চামচ, 1.5 চামচ হবে ইস্ট, এই যে 1.5 চামচ হবে ইস্ট দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে একটু গরম জল দিয়ে দেবো, উষ্ণ গরম জল। এটা আবার উল্টে যায়, খালি হ্যান্ডেলটা ভারী তো, এই যে উল্টে যায়। দিয়ে পুরো ময়দাটা একটু নরম করে মেখে নেবো। তোমরা পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখবে, দেখে লাইক কমেন্ট করবে, ঠিক আছে? বন্ধুদের সাথে শেয়ার করবে। পুরোটা মেখে নিই, একটু পাতলা নরম করে মেখে নিই একটু।
চলো, এক হাতে তো মাখতে অসুবিধা হচ্ছে, পুরো মেখে নিই আমি, তোমরা দেখতে থাকো।